চিনার দাম প্রতি কেজি 140 টাকা করে আমাদের এদিকে। আপনাদের এদিকে কীরকম দাম সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। যদি কারো দিকে দাম কম থাকে তাহলে সেদিক থেকে নিয়ে আসার চেষ্টা করব বেশি করে। তো যাই হোক, যেহেতু চীনা পাখির সিড মিক্সের মধ্যে অন্যতম একটা সিড যেটা সব রকম পাখি খায়, ফিন্স, ককাটেল, লাভবার্ড, বাজরিগার, কনুর, এছাড়া আরও যে পাখিগুলো আছে সবগুলোই মোটামুটি চীনা খায়। আর চীনা মিলেট জাতীয় যে বীজগুলো রয়েছে সেইগুলোর মধ্যে মোটামুটি একটু সস্তা ছিল এবং দেশে পাওয়া যায়, সেই হিসাবে এটার দামটাও একটু কম। তাই আমরা পাখালরা বেশিরভাগ সময় সিড মিক্সে এটা ব্যবহার করি। কিন্তু হঠাৎ করেই বিগত কয়েক মাস ধরে ধীরে ধীরে চীনার দাম বাড়তেছে, বাড়তে বাড়তে এখন এমন একটা পর্যায়ে চলে গেছে যেটা আসলে এখন মিলেটের দামের সমান। দেখা যাচ্ছে মিলেট 1 কেজি 160 কিংবা 180 টাকার দিয়ে পাওয়া যাচ্ছে, সেই ক্ষেত্রে চীনায় আপনার 140 টাকা কেজি, অল্প কিছু ডিফারেন্স। তো এরকম অবস্থায় বা এরকম সিচুয়েশনে যারা বেশি পরিমাণে পাখি পালন করেন বা কমই পালন করেন সেটা বড় কথা না, এরকম সিচুয়েশনে আপনারা পাখির খাবারের খরচটা কিভাবে কমাতে পারেন এই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আমি সাধারণত আমার পাখির খাবারের খরচগুলো কিভাবে কমাই সেটাই আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে সফট ফুড, যেটা আমি আমার পাখিগুলোকে রেগুলার দিই, প্রতিদিন সকালে দিই এটা।
একটু ভালো যেন প্রত্যেকটা উপাদান
আর এটা প্রতিদিন দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে দুইটা।
কালো জিরা আমি দিয়েছি, সেজন্য
প্রথমটা হচ্ছে পাখি যেন একটা পুষ্টিকর খাবার পায়, যাতে করে পাখি এবং তার বাচ্চার হেলথ ঠিকঠাক থাকে এটা।
জাফর বাচ্চা
আর দ্বিতীয়ত যে উদ্দেশ্য সেটা হচ্ছে পাখির সিড মিক্সের যেন খাবার খরচটা কমে যায়, কারণ বর্তমানে সিড মিক্সের দাম অনেক বেশি, যেহেতু চীনার দাম 140 টাকা কেজি।
কালো জাফর বাচ্চা চারটা বাচ্চা।
তো সিড মিক্সের দাম দেখা যায় লাভবার্ডের সিড মিক্সের ক্ষেত্রে 160 টাকা বা 170 টাকা কেজি পর্যন্ত পড়ে যায় ভালো মানের একটা সিড মিক্স। আমি যেহেতু বাড়িতে সিড মিক্স তৈরি করি সেক্ষেত্রে খরচ একটু কম পড়ে। আর যতই কম পড়ুক সিড মিক্সের দাম এখন যেহেতু বেশি, আপনি যতই কম দেন ভালো মানের সিড মিক্সের খরচ কমাতে পারবেন না। তো এই ক্ষেত্রে সফট ফুড দিলে যেই কাজটা হয় সেটা হচ্ছে সিড মিক্সের যে চাহিদাটা রয়েছে পাখির সেটা অনেকটাই কমে যায়, প্রায় 50 থেকে 60% সিড মিক্সের চাহিদা কমে যায় এই সফট ফুডের কারণে। সেজন্য আমি সফট ফুডটা রেগুলার দিই। আর আমার সফট ফুডের সাথে প্রতিদিন শাকসবজি থাকে, যার কারণে সফট ফুডও খুব বেশি পরিমাণে লাগে না, খুবই অল্প পরিমাণে লাগে। আর এই সফট ফুডের দামটা কিন্তু অনেক কম। আপনারা হয়তো চিন্তা করবেন যে সিড মিক্স দেবো না, সিড মিক্সের পরিবর্তে সফট ফুড দেবো, কিন্তু সফট ফুডের দাম হয়তো অনেক বেশি, কিন্তু না। সফট ফুড যদি আপনারা নিজেই তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু অনেক কম দামে সফট ফুডটা তৈরি করতে পারবেন। আমার এই সফট ফুড রেশিওর মধ্যে গম আছে, ভুট্টা ভাঙ্গা আছে, বাজরা আছে, ছোলা আছে, চাল আছে, নর্মাল চাল আমরা যেই চালটা খাই সেটা, আর তার সাথে কিছু ডাল মিক্সার আছে। তো এই সফট ফুড রেশিও নিয়ে বিস্তারিত ভিডিও আছে, আমি আর ওইটা বলবো না, ওইটা অন্য ভিডিওতে আমি দেখাইছি। তো এই সফট ফুড রেশিওটা তৈরি করতে আমার মোটামুটি এক কেজিতে 50 থেকে 55 টাকার মতো খরচ হয়। তো এই 1 কেজি সিড সফট ফুডের দাম 55 টাকা, আর অপরদিকে 1 কেজি চিনার দাম যেটা সেটা পড়ে 140 টাকা। তো এই সফট ফুডটা খুব বেশি পরিমাণে লাগে না পাখির জন্য, খুবই অল্প পরিমাণে সফট ফুড। এটা ভিজায় রাখলে ডাবল হয়ে যায় এবং এটা সেদ্ধ করে পাখিকে দিলে সাথে অল্প একটু শাক সবজি মিশায় দিলে কিন্তু অনেক হিউজ পরিমাণে হয়ে যায়। এটা পাখি দেখা যায় যে সকালে দিলে সকাল থেকে দুপুর পর্যন্ত পাখি শুধু এটাই খাবে, সিড মিক্স দেওয়ার কোনো প্রয়োজন নাই। দুপুর পর আপনি সিড মিক্স দেবেন দুপুর থেকে, আর বিকাল বা সন্ধ্যা পর্যন্ত তারা এই সিড মিক্সটা খাবে। তো সেই ক্ষেত্রে দেখা যাবে সিড মিক্সের উপর যে তাদের চাহিদাটা রয়েছে সেটা অনেকটাই কমে যাবে, প্রায় অর্ধেক সিড মিক্স না দিলেও চলবে। তো এর কারণে যে পরিমাণ সিড মিক্স লাগার কথা আপনার পাখির সেই পরিমাণ কিন্তু লাগবে না। দেখা যাচ্ছে 1 কেজি সিড মিক্স দিয়ে যদি আপনার 1 মাস যায়, সেক্ষেত্রে কিন্তু 1 কেজি সিড মিক্স দিয়ে আপনার 2 থেকে 2.5 মাস যাবে সফট ফুড ব্যবহার করলে। তো এখানে কিন্তু অনেক টাকা একটা সেভ হবে। তো এইভাবে আপনারা আপনাদের পাখির খাবারের খরচটা অনেকাংশেই কমাতে পারেন সফট ফুড এবং শাকসবজি ব্যবহার করে। আর এই সফট ফুড শাকসবজি রেগুলার ব্যবহার করা যাবে, কোনো সমস্যা নাই, যে কোনো পাখিকে খাওয়ানো যাবে। এটা ককাটেল, লাভবার্ড, জাভা, আমি এই তিনটা পাখিকে খাওয়াই, এই তিনটা পাখি আমার কাছে আছে বর্তমানে এই জন্য। এছাড়াও আপনারা কোনো রিংনেক বড় পাখি, ছোটো পাখির দিকে বাজরিগার, জাভা, ফিন্স যা আছে সবগুলোকে খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এটা খাওয়ালে যেহেতু সিড মিক্সের উপর একটা চাপ কমতেছে, আবার সাথে সাথে এটা অনেক পুষ্টিকর খাবারও, তাই এটা দেওয়াই যায় পাখিকে। তো এই ছিল মোটামুটি আজকে ছোট্ট একটা ভিডিওর বিষয়। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে সিড মিক্সের দাম যেহেতু বাড়তি, পাখি পালনের ক্ষেত্রে অনেকটা কষ্টকর হয়ে যাচ্ছে, আসলেই কষ্টকর হওয়ারই কথা। তো সেক্ষেত্রে হয়তো একটু আপনারা সেভ করতে পারবেন টাকা এইভাবে। তো আজকের জন্য এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে।